বৃষ্টি, ভারী বৃষ্টি হয় আমাদের ওই যে ধানের ক্ষেত পড়ে গেছে, আরও অনেকেরই ধানের ক্ষেত পড়ে গেছে। আমি একটু সামান্য খালি দেখালাম। আপনাদের যদি কারো ধানের ক্ষেত এরকমভাবে পড়ে যায় তাহলে মন খারাপ হয়ে যায়। এতদিন পরিশ্রম করে আমরা ধান আর কি কিছুদিনের মধ্যে কাটতাম আর কি, তার আগে এরকম হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, অনেক ধানের ক্ষেত পড়ে গেছে। কৃষক বন্ধুরা আল্লাহর উপরে ভরসা রাখবেন, সব আল্লাহর মর্জি। ধন্যবাদ।